নমস্কার বন্ধুরা, আমি মানসী চলে এলাম একটা নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে। আজ দেখাবো আপনাদের আমি শাড়িতে ফলস বসানো। জানি আপনারা প্রায় সবাই কম বেশি জানেন, আর আমি কীভাবে ফলসটা বসাই সেই পদ্ধতিটা আজকে আপনাদের দেখাবো। খুব সহজ পদ্ধতি। এবং এই দেখুন, আমি এক পাশটা কি সুন্দর মেশিনে বসিয়ে নিচ্ছি। এখন প্রায় সবাই এক পাশটা মেশিনেই বসায়। এইভাবে একটু একটু করে ধরে ধরে আমি মেশিনে পুরোটা বসিয়ে নিলাম, আর এক পাশটা আমি হাতে সেলাই করব। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে দেবেন। এই দেখুন, আমি এইভাবে বসিয়ে থাকি, আর টানার পরে একটু হাত দিয়ে ঘষে দিই যাতে না কুচকানোটা ধরে। আপনারা কে কীরকমভাবে করেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি উপকৃত হয় বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আপনি সবার আগে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আমি হেমের মতো স্টাইলে করছি, বাট আমি হেম করছি না, এতে আমার মনে হয় টেকসইটা ভালো যায়। পুরোটা ফলসের ওপরে সুতোটা রাখি, একটু ব্যাকা স্টাইলে করি, পেছন দিকটাও দারুণ সুন্দর ফিনিশিং আসে বন্ধুরা। এইভাবে আপনারা করে দেখতে পারেন, ভীষণ সুন্দর এবং খুব সোজা, কম সময় হয়ে।